চাকরিহারা যোগ্য শিক্ষক ও শিক্ষাকর্মীদের সসম্মানে কাজে ফেরানো সহ তাদের উপর হওয়া পুলিশি অত্যাচারের প্রতিবাদে ধর্নায় বসলেন কাটোয়া কাশীশ্বরী বালিকা বিদ্যালয়ের শিক্ষিকারা। বিদ্যালয়ের শিক্ষিকা মহামায়া মণ্ডল বলেন, আমি স্কুল ছুটি নিয়ে প্রতিবাদে নেমেছি। আমার প্রতিবাদ করা দেখে সহ শিক্ষিকারা যোগ দিয়েছেন।
শিক্ষা ব্যবস্থার বর্তমান যে পরিস্থিতি, শিক্ষা ব্যবস্থাকে ভুলুণ্ঠিত করার যে চেষ্টা চলছে, তার বিরুদ্ধেই আমরা শিক্ষক হয়ে, আমি একজন শিক্ষক হয়ে ঘরে বসে থাকতে পারলাম না, তাই আজকে আমাকে পথে নামতে হয়েছে। আমার যে ভাই বোনেরা, সহকর্মীরা আজকে পুলিশের লাঠি লাথি খেয়ে রাস্তায় পড়ে আছে, চাকরি হারিয়ে যারা হাহাকার করছে, সবার সহকর্মী সহমর্মী হিসেবে আজকে আমরা প্রতিবাদ জানাচ্ছি, এই অবস্থান বিক্ষোভে বসেছি। একদম ব্যক্তিগত শিক্ষক হিসেবে, আমরা প্রত্যেকে শিক্ষক, শিক্ষক হিসেবে শিক্ষক সমাজের ওপরে, শিক্ষা ব্যবস্থার ওপরে আক্রমণের বিরুদ্ধে আমরা আজকে এখানে আছি। তাদের জন্য শিক্ষক হিসেবে যে সে যোগ্য অযোগ্য জানি না, কিন্তু আজকে যে শিক্ষকরা আজকে পিঠে লাঠি, পেটে লাথি খেয়েছে, তাদের জন্য, সমস্ত শিক্ষকদের জন্য, শিক্ষকদের সম্মান ফেরত পাবার জন্য আজকে আমরা এখানে।
বাতিল।
সবাই জানি কেন হলো, কি হচ্ছে, আর আমাদের আলাদা করে কিছু বলার নেই।
কাকে দায়ী করছেন এই জন্য?
অবশ্যই প্রশাসন।
ক্লাস চলছে, আবার স্কুলের গেটে প্ল্যাকার্ড হাতে বসে প্রতিবাদে সামিল হচ্ছেন শিক্ষিকারা। এইরকম অভিনব দৃশ্য দেখা গেল কাটোয়া কাশীশ্বরী বালিকা বিদ্যালয়ে। প্রায় 12-13 জন শিক্ষিকা স্কুল গেটে ত্রিপল পেতে ছাতা মাথায় প্ল্যাকার্ড হাতে শিক্ষকদের ওপর পুলিশের নির্যাতনের ঘটনার প্রতিবাদে বসেছেন। প্রধান শিক্ষিকাও কালো ব্যাজ পরে শিক্ষিকাদের প্রতিবাদে সামিল হয়েছেন।
হ্যাঁ, আমারই এক সহকর্মী যেভাবে এগিয়ে এসেছে সেটা দেখার পর আর থাকতে পারিনি, কারণ আমাদের অন্তরেও তো একই কথা বলছে, সেই জন্যই আমার ওর পাশে এসে দাঁড়ানো।
কি কথা?
এই যে আমাদের শিক্ষা ব্যবস্থার বিরুদ্ধে প্রশাসন এবং সমাজ ব্যবস্থা, যে সমাজ ব্যবস্থাতে আমরা যেটা দেখতে পাচ্ছি, প্রশাসনের যে একটা অসংলগ্নতা আচরণ, সেটার বিরুদ্ধেই আমরা পথে নেমেছি এবং ওর পাশে আমরা এসে দাঁড়িয়েছি যে ও
কোথায় মনে হচ্ছে এই আচরণটা?
যেটা আমরা মিডিয়াতে দেখছি, আমরা তো দেখতে পাচ্ছি হোয়াটসঅ্যাপ বলো, ফেসবুক বলো, সব জায়গায় আমরা সেটা লক্ষ্য করছি এবং আমাদের মনে ভীষণ মনকে বিদারিত করছে।
কি মনে হচ্ছে যে শিক্ষকদের অপমান করা হচ্ছে, সমাজে শিক্ষকদের অবহেলা করা হচ্ছে এরকম?
হ্যাঁ, অবশ্যই। এখানে শিক্ষা ব্যবস্থার অবহেলার সাথে সাথে শিক্ষকেরও তো সম্মানহানি হচ্ছে।
কারা করছে সম্মানহানিটা?
সম্মানহানি কারা করছে, আমার তো যেটা মনে হচ্ছে প্রশাসনই এর জন্য দায়ী।
আচ্ছা, এই যে
প্রধান শিক্ষিকা টিউলিপ দাস নন্দী বলেন, শিক্ষকদেরকে যোগ্য কে অযোগ্য জানি না, কিন্তু হঠাৎ করে জানতে পারলো তাদের চাকরি নেই। এটা খুবই দুঃখজনক। কার দোষ জানি না, বলতে পারবো না। এরই প্রতিবাদ করা উচিত।
প্রতি যথেষ্ট দায়িত্বশীল, ওনারা ক্লাস নিচ্ছেন, আমাদের স্কুল ঠিকঠাকভাবে চলছে। কিন্তু এই বর্তমানে ঘটে যাওয়া আমাদের জাতির জনক শিক্ষকদের প্রতি যা ঘটনা ঘটেছে, শিক্ষকদের ওপরে লাঠিচার্জ, লাথি, অসম্মানজনক যেসব কাজকর্ম চলছে, তার প্রতিবাদে আমাদের দিদিমণিরা সুষ্ঠুভাবে কাজ চালিয়েও অবস্থান বিক্ষোভে বসেছেন।
এটা স্কুলের কোনো ছাত্রছাত্রীদের কোনো ক্ষয়, পড়াশোনার ক্ষতি হচ্ছে?
না, ওনারা ক্লাস চলছে একদম ঠিকভাবে, রুটিন মাফিক ক্লাস চলছে। একজন দিদিমণি স্কুলে আসেননি, তিনি প্রতিবাদে অংশ নিয়েছিলেন। বাকি দিদিমণিরা ওকে বোঝাচ্ছে যেমন যে স্কুলে আয়, স্কুল চলবে, ছাত্রীদের যাতে কোনো ক্ষতি না হয় সেটাও আমাদের দেখা কর্তব্য। তাই স্কুল ঠিকঠাকভাবে চলছে এবং ওকে বোঝাচ্ছে এবং ওকে সঙ্গ দিচ্ছে। এদের মাত্র দুজন গ্রুপ ডি আছেন, আর পরীক্ষা চলছে এই সময়ে, হাজারের ওপরে স্টুডেন্ট, তো একজনের পক্ষে সমস্ত একবারে ঘন্টা দেওয়া থেকে আরম্ভ করে গেট মেনটেন করা, তার সঙ্গে ছাত্রীদের যা কিছু দরকার, আমাদের স্কুলের দরকার, গ্রুপ ডির, একজন গ্রুপ ডির পক্ষে পুরো স্কুল চালানো ভীষণ। হ্যাঁ, কালো ব্যাজ আছে, যেহেতু শিক্ষক সমাজের ওপরে এই ঘটনা, শিক্ষকদের মানহানি তো হয়েইছে। আমি শিক্ষক হিসেবে অবশ্যই আমারও মানহানি হয়েছে বলেই মনে করি।
কাটোয়া কাশীশ্বরী বালিকা বিদ্যালয়ে 1000 ছাত্রীর জন্য 23 জন স্থায়ী শিক্ষিকা, তিনজন পার্শ্ব শিক্ষিকা সহ দুজন চুক্তিভিত্তিক শিক্ষিকা আছে। কোনো শিক্ষিকার চাকরি বাতিল না হলেও একজন চতুর্থ শ্রেণীর কর্মীর চাকরি বাতিল হয়েছে। তবুও বাতিল হওয়া যোগ্য শিক্ষক ও শিক্ষাকর্মীদের সসম্মানের সঙ্গে চাকরিতে বহাল করার দাবিতে বেলা সাড়ে 11টার থেকে স্কুলের গেটের সামনে মহামায়া মণ্ডল নামে এক শিক্ষিকা প্রতিবাদ ও অবস্থানে বসেন। পরে বাকি শিক্ষিকারা ক্লাস করার মাঝে মাঝে প্রতিবাদে সামিল হচ্ছেন। Bureau report, News Network 7।
Hallmark সোনার গহনা কেনার একমাত্র ঐতিহ্যশালী স্বর্ণ প্রতিষ্ঠান শ্রী ধীরেন্দ্রনাথ দত্ত গোল্ড প্রাইভেট লিমিটেডের শ্রী সুখেন দত্তের দোকান। ঠিকানা কাছারি রোড, চৌরাস্তা, টেলিফোন ময়দান, কাটোয়া, পূর্ব বর্ধমান। শহরের অন্যতম প্রাচীন ব্যবসায়ী প্রতিষ্ঠান নিউ শ্রী গৌরাঙ্গ টি স্টোর। প্রসিদ্ধ চা ব্যবসায়ী, খুচরো ও পাইকারি চায়ের এই প্রতিষ্ঠান শহরে প্রায় 80 বছর ধরে সুনামের সঙ্গে ব্যবসা করে চলেছে। ঠিকানা কাটোয়া স্টেশন বাজার চৌরাস্তা।